আসসালামু আলাইকুম Army's, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আগের পার্টে আমরা দেখেছিলাম ওয়াইন এবং নামজুন দুজন রিলেশনশিপে যায় আর সুগা তাদের ব্রেকআপ করিয়ে দেয়। তারপরে আমরা সুগার পার্সোনাল লাইফ নিয়ে জেনেছি। সুগার মেজো চাচার সাথে সুগাদের সম্পর্ক খুবই বাজে। সুগার মেজো চাচার একটি মেয়ে আছে, তার নাম আমরা দিয়েছিলাম ওয়াইন টু। তো ছোট থেকেই ওয়াইন টু সুগাকে অনেক পছন্দ করত। এই বিষয়টা ওয়াইন টু সুগাকে অনেকবার বলেছে। নিজের ফিলিংসকে জানিয়ে প্রত্যেকবারই ওয়াইন টু ব্যর্থ হয়েছে। সুগা প্রত্যেকবারই ওয়াইন টুকে খালি হাতে ফিরিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে কি হয়েছিল চলো সেটা জানা যাক। তারপর আমরা দেখতে পাই ওয়াইন একটা শপিং মলে জংকুকের পিছু পিছু হাঁটছে। জংকুকও বিষয়টা লক্ষ্য করে। জংকুক যখন পিছনে ফিরে তাকায় তখন ওয়াইন কিছু একটা কেনার ভাব ধরে। জংকুক হঠাৎ দাঁড়িয়ে পড়ে। ওয়াইন তখন ভয় পেয়ে চলে যেতে থাকে। জংকুক তখন বলে, এই মেয়ে শোনো। ওয়াইন আমতা আমতা করে বলে, জি আমাকে বলছেন? জংকুক বলে, হ্যাঁ তোমাকেই বলছি, এদিকে এসো। ওয়াইন তখন জংকুকের কাছে যায়। জংকুক বলে, তোমার সমস্যা কি? ওয়াইন আমতা আমতা করে বলে, কই কিছু না তো, আমি তো চারপাশটা ঘুরে দেখছিলাম আর কিছু কেনাকাটার ছিল সেগুলোই কিনতে যাচ্ছিলাম। জংকুক তখন ওয়াইনকে ধমক দিয়ে বলে, এই মেয়ে তুমি কি আমাকে বোকা ভেবেছো? ওয়াইন তখন কোনো উত্তর না দিয়ে কাঁদতে কাঁদতে চলে যায়, কারণ ওয়াইন ধমক শুনতে সবচাইতে বেশি ভয় পায়। তো তখন জংকুক মুচকি মুচকি হাসে, কারণ জানোই তো জংকুক ওয়াইনকে লাইক করে। তো ওয়াইন মনে মনে জংকুককে অনেক বকা দিতে থাকে, বলে রাক্ষস কোথাকার, পুরাই ভিলেন একটা, অচেনাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না, হার্টলেস মানুষ কোথাকার, আর এই লোকটার সাথে কখনোই কথা বলবো না। তারপর ওয়াইন বাসায় এসে বেলকনিতে বসে তার বান্ধবীর সাথে কথা বলে। ওয়াইন বলে, জানিস এইমাত্র শপিং মলে একটা হৃদয়হীন রাক্ষসের সাথে দেখা হয়েছিল। এই কথা জংকুক বাসায় এসে শুনে ফেলে এবং মুচকি মুচকি হাসে আর বলে, ওয়াইন আমাকে হৃদয়হীন রাক্ষস ভাবে। তো যাই হোক, পরদিন সকালে ওয়াইন কোচিং এ যায়। গিয়ে দেখে আজ কোচিং এ কেউ আসেনি। ক্লাসে শুধু ওয়াইন এবং স্যার ছিল। স্যারের নাম হচ্ছে জিন। ওয়াইন নিজের পড়াটা রেডি করছিল, তখন জিন ওয়াইনের কাছে আসে আর ওয়াইনকে বলে, ওয়াইন অনেকদিন থেকেই তোমাকে একটা কথা বলবো ভাবছি। ওয়াইন বলে, হ্যাঁ স্যার বলুন। জিন বলে, অনেক আগে থেকে আমি তোমাকে পছন্দ করি। ওয়াইন চুপ করে থাকে। জিন বলে, আমি জানি ওয়াইন, তোমার তুলনায় আমার বয়সটা একটু বেশি। ওয়াইন তখন বলে, অ্যাকচুয়ালি স্যার বয়স কোনো ম্যাটার না, age is just a number, but I respect you. সত্যি আমি আপনাকে সম্মান করি, আমি এর বেশি আর কিছু ভাবতে পারবো না, সরি। জিন বলে, আরে না, সরি বলতে হবে না, এটা কোনো ব্যাপার না, আমি আশা করি তুমি আমার কাছে পড়া বাদ দেবে না। ওয়াইন তারপরে হুম বলে চলে আসে। তারপর দুদিন পরে ওয়াইনের বাবা মা ওয়াইনকে খুঁজে পায় না, তাই পুলিশকে রিপোর্ট করে। এই খবরটা সুগা জানতে পারে। সুগার তো মাথায় কোনো কাজ করে না, সোজা নামজুনের বাসায় গিয়ে নামজুনকে মারতে থাকে আর বলে, ওয়াইন কোথায়? নামজুন বলে, আমি জানি না ও কোথায় আর ওর কি হয়েছে, আর ভাই তুই কেন আমায় মারছিস, আমি কি করেছি? আমি সত্যি বলছি ওয়াইন কোথায় জানি না। অনেক সময় মারার পরেও যখন নামজুন বলছিল আমি জানি না ওয়াইন কোথায়, তখন সুগা নামজুনকে ছেড়ে দেয়। সুগা বলে, ওয়াইনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও কিডন্যাপড হয়েছে। এটা বলে সুগা চলে আসে। নামজুন এই কথা শুনে টেনশনে পড়ে যায়। যতই হোক নামজুন তো ওয়াইনকে ভালোবাসে। নামজুনও ওয়াইনকে অনেক জায়গায় খুঁজতে থাকে, তো সুগাও কিন্তু অনেক জায়গায় ওয়াইনকে খোঁজে কিন্তু খুঁজে পায় না। তো আমরা দেখতে পাই জিন ওয়াইনকে একটা অন্ধকার রুমে আটকে রেখেছে। ওয়াইন বলে, স্যার প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে অনেক সম্মান করি, আমাকে ছেড়ে দিন, আপনি আমাকে কিডন্যাপ করেছেন এটা আমি কাউকে বলবো না। জিন বলে, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তো দুই তিন দিন পর সুগা খেয়াল করে ওয়াইন নিখোঁজ হওয়ার সাথে সাথে তাদের স্যার জিনকেও দেখা যাচ্ছে না। সুগার একটু খটকা লাগে, তাই সুগা সোজা জিনের বাসায় চলে যায়। গিয়ে অনেক খোঁজাখুঁজি করার পরে একটি পরিত্যক্ত রুমে ওয়াইনকে পায়, কিন্তু সুগা ওয়াইনের কাছে যায় না। সুগা ওখানেই একটা জায়গায় লুকিয়ে থাকে। তারপর যখন জিন আসে ওয়াইনের জন্য খাবার নিয়ে, তখন সুগা এটার ভিডিও করে। তো Army's, আমি সত্যিই দুঃখিত এত দেরিতে দেরিতে স্টোরিগুলো দেওয়ার জন্য, তাও এত ছোট, কারণ আমি একটু বেশি ব্যস্ত আছি। তো যাই হোক, আমি চেষ্টা করব নেক্সট পার্টটা তাড়াতাড়ি দেওয়ার জন্য। আজকের মতো বাই।